আসসালামু আলাইকুম গাইজ, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো। আজকে আমরা সবাই একসঙ্গে যাচ্ছি iftar করতে। আমরা এখানে 9 জন আছি আর আমরা এখন সেই জায়গার উদ্দেশ্যে যাচ্ছি যেখানে আমরা iftar করব, একটা নদীর ধার, যেটাকে আমরা চর বলি। ইফতারের আর বেশি সময় নাই, আর মাত্র 15 মিনিট সময় আছে, তাই আমরা তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি। ওখানে গিয়ে আবার খাবারগুলো রেডি করতে হবে।
আমাদেরকে ধরি।
অবশ্যই অবশ্যই নাসিম মেলায়। এখানে সবাই কথা বলতে বলতে যাচ্ছিল, যেহেতু সবাই একে অপরকে চেনে তাই। আর এখানে iftar করতে যাওয়ার যখন প্ল্যান হচ্ছিল তখন আমাকে বলেছিল, আমি বলেছিলাম যে যাব না, কিন্তু হঠাৎ করেই আমি বললাম যে যাব। মানে সবাই যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছিল, গাড়িও ছেড়ে দিয়েছিল। ওই টাইমে আমি এসে বললাম যে হ্যাঁ আমি যাব। আর এই যে শামীম এখানে হাসছে, শামীমও আছে আমাদের সঙ্গে।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু,
আর মিলে 15 মিনিটে পয়সা দেবো।
শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার। অনন্ত সীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া।
এদিকে আমাদের গাড়ি,
আইফোনটা দেখা, আইফোনটা।
এই যে আইফোন আমাদের 16 Pro Max। হ্যাঁ গাড়ি গাড়ি থাক থাক ওখানে থাক।
পাকা মুখ।
আমরা এখন এদিকে যাচ্ছি,
এ বাড়া তিলের ভুই গা বাড়া।
ট্রাক্টরের লিক দিয়ে যেতে হবে, না হলে শেষ।
তুমি আচ্ছা এমন জায়গায় লাগো ঘাস কই গো।
আল্লাহ, পানির ওপর বসে iftar করবে, ভয় কিছু নাই।
তাড়াতাড়ি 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 করো।
এই রে নৌকার উপরে যায় রে গো।
আর এখানে কোনো ই নাই নাকি? এখানে কোনো ই নাই নাকি?
কলমল নাই না? না তাও মানে বেশি পানি থাকলে
চলে
পানি চলে এসে মানতে কথা। কোথায় বসা গো?
এদিকে কোন দিক এই বর্ডার কই?
হাঁটে চলেছ কোন দিকে?
বর্ডার
এদিকে দেখতে নাকি বর্ডার?
কত দূরে?
এই এটা হেন, এটা হেন।
এই সাইডে বসো না,
ধুলের কাছে বসো না।
এই সাইডে বসো, মানে এই সাইডে।
নামাজ নামাজ কোন দিকে
এই যে নাসিমকে সব ভাইরাল করে দাও। আল্লাহ, রাস্তা কি!
আমরা বাংলাদেশের বর্ডারে চলে এসেছি।
আমরা বাংলাদেশের বর্ডারে এখনো আসিনি। আল্লাহ, এই পাহাড়ি নামতে হবে। এই যে
তাহলে আমি এটা করে তাহলে উজুটা করে লি।
সামিম সামিম
চাকু দে তবে।
উজু কর, উজু কর, অর্ধেক মানুষ উজু করতে লাগ। একজন উজু করে চাকু দুটো একবারে নিচে আসেন, বাইর করে গেছো।
উজু দাঁতন মাতন করবে না?
এইদিকে আমাদের সব রেডি হচ্ছে।
মালগুলো এখানে রাখো।
উজু করে কাটতে লাগবে বুঝতে পারলে ধর তোকে ভালো বানিয়ে দে।
কেউ উজু
আর সামিম এদিকে উজু করছে।
এটা সাইডে থাকে এখন। সব এক জায়গায় রাখো।
হ্যাঁ, কেউ কাটতে লাগবে।
হ্যাঁ, তো কাটা জিনিস আছে তো তরমুজটা কাটতে হবে। ধরো না না চাকুলো।
আমি আর দাঁতন করতে
ওরা ছবি তোলা তুমি লাগবে।
ধর ধর এটা ধর।
ওদের কাজ দেখো, ওরা রোজা নাই তো, ঠিক আছে।
কি করছে? ছবি তুলছে তো থাক না, আমরা রোজা আছি।
কত রোজা ভালো লাগবে
এটা দিয়ে কাটতে হবে, আমি ঠিক আছে। এত খিদে লাগবে, মানে বিশাল খিদে। আবার লাগবে না।
টাকা মহিলা গুদ মারিস নে, চুবড়িয়া গেলেই গেল।
লাইনের দুটা প্যাসেঞ্জার চলে এলো, খেলতে পারবে না, আবার যেতে পারবে না। খিদেটা হয় আর চলে এলো। খোসা মোসা ছিল দরকার নেই, শসার এমনি খাওয়া। কাটিয়ে দাও, কাটিয়ে দাও।
লাগলি
হ্যাঁ, মুড়ি মাখাতে হবে, একটা কাগজ নিলে এখানে তো আছে।
পেপার লাও। জুস নিয়ে আসুন।
জুস
এই নুন খাইতে পড়ে
এমনি কাট, ফেলতে হবে না।
যেগুলা বাঁচিয়েছে আগে সেগুলা এত ঢালে দাও মুড়িতে।
এমনি কাট। এই স্টার দাও, স্টার সিঙ্গারাটা দাও।
তরমুজ কাটছে। একদিনে
সিঙ্গারাটা বড় তারা বনে লাগে। হ্যাঁ হ্যাঁ,
নজনা আছে, নজনা নজনা
নজনা।
এই একটা সাইডে থাকবে সব কিন্তু, ঠিক আছে? এটা বেশি সব থেকে, তাই না? একটা সাইডে
এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে।
তরমুজ আরো ছোট করো। হ্যাঁ, সাইডে ছোট না, সাইডে ছোট করো।
সাইড মানে ই করে দে,
হ্যাঁ, তাহলে পাথালে মারি দাও,
কাটা ভালো হয়ে যায়।
হ্যাঁ, স্টার সিঙ্গাড়া
ভাঙ্গে দিছে।
একটা
হ্যাঁ
একটা ভাঙো,
ওটা আমার
একটা চাকু আর একটা চাকু দেখে, আর একটা চাকু, আর একটা চাকু
ভিডিও করছে বাবা।
অবশ্যই।
দাঁড়াও, আমি কাটে দিয়ে দাঁড়াও।
ভিডিও কল তো আমাদের দিয়ে দাও, ভিডিও কল। কই এখনো আজান দিছে না? নে এইসব এদেরকে দেখাও।
কটা বেজে?
এইসব
রেখে দিয়েছিল, এনজয় হলো।
হ্যাঁ,
তোরা তো আসবি না আসবি না করছিলি।
আমরা লাড়া নাড়ি গড়ি নাড়ি ভিডিও বানাবে। লাড়ো লাড়ো।
লাড়া লাড়ি।
আস্তে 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 আস্তে। ও তো কত না হাত লাগা লাভ নাই।
ওই পানি খেলেও না, হ্যাঁ পানি খেলেও না। ওই পানি খেয়েছো?
আর লাগতে হবে না।
তুমি বিশাল বদমাইশ লোক, তোমাকে তাহলে
এই পানিতে হাসবে সবাই করছে।
তেল নিনি তাই।
এটা খাওয়ার পানি নাই গো বেশি, ওই করো না।
এই এই কি রে পানি হাত যখন গো তো পানি তো এটুকুই পানি, খাওয়া পানি নাই যে।
কি আমি কিছু করিনি, আমি মুখখানে শুধু ছিল কুলি কর না একবার।
তোমরা পাগল নাকি? এখানে খাওয়ার পানি তো আর টোটালি নাই।
পানি ওইটুকু পানি
হ্যাঁ এই তো আরেক বোতল আছে ঠান্ডা।
তো ওই পানিটা করে মুখ দিতে হবে।
শরবত আছে তো, শরবত আছে।
না রে, আমি কুলি করনু।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আবার দেবো।
তুই কি করতে লাগলে বল?
ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই।
তোর মনে
এই পানি নাই একদিন খানো নাকি আছে।
12 জন এসে নদীর পানি দিয়ে হাগলো মুতলো
তুই কি করছিস তরমুজকে?
বিনা তেল
কুলি করে উজু করে এই iftar খুলতে গেল।
কই? ও থাক থাক, ঠিক আছে, ভালোই তো হচ্ছে।
লিবে আর খান থালি লে,
ও ভালোই তো করছে,
কাটুক না, যেভাবে পাচ্ছে কাটুক,
আর খান থালি দে না,
মানে যাই করুক ছেলেটাকে নাম দেবেন একটু।
কাটলা দিয়ে কঠা। আরেকটা দেখি
সামনে আর খান থালি দাও, আর খান থালি দে না রে।
কি থালা তো
আর
ও আমাকে বলতে রে, আমার তো বুঝতে
এই এক
ভিডিও চালু আছে, ভিডিও
পারিনি
ওখানে তো
চালু আছে, যেদিক থেকে পারবে।
তো আমাকে ভুলে দেব
বেগুনিটা হ্যাঁ
আমরা সবাইকে একবার দেখাচ্ছি। এই যে দেবা প্রথমে, তারপরে রাজেশ, তারপরে শামিম, হাতিয়ার,
এই শুন, একটার বেশি কেউ কিছু এক্সট্রা ঠিক আছে? এবারে এদের ভালো আছে, ঠিক আছে?
হ্যাঁ
এক জায়গাতে রাখছি যেহেতু।
মেহবুব, তারপরে
না না, এক জায়গাতে রাখতে হবে না।
তো না
কেন?
নাম জিসান,
তো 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 তোরে তো
এটা ওটা কথা না, এক জায়গাতে আছে, আপন আপন একটা একটা ওইটাই।
এখানে মিসবাহুল, নাসিম, আর এই ধারে আমাদের বিখ্যাত ইউটিউবার আমি
তুলে লো, কিন্তু কেউ কি করে ডবল খাতে যাবে না কাউরে।
যে ডবল খাবি তার দুটা দুটা হয়ে যাবে।
ইয়া কি করবা ওই টাইমে কি করবা ভালো হবে।
আস্তাগফিরুল্লাহ।
এখন সিরিয়াস, এখন এটা সিরিয়াসলি এটা বুঝে নাই।
কিন্তু আজকের দিনে না। এই তো উপর দিয়ে
যে কোনো জিনিস ইয়া কি
এই যে আমাদের আইটেম,
তাড়াতাড়ি সে হেভি। না না হেভি আইটেম আছে।
তাড়াতাড়ি আলে
এই তো আমাদের দেখতে
না না আইটেম কান খাতরা আইটেম যেটা ভাবছেন সেটা না, আইটেম বিশাল আমাদের।
কটা আছে রে? 1 2 3 4
চরম আইটেম
8 9 10, বাস বা বেশি এনেছি।
চরম আইটেম। এই তো ঠিক আছে।
দেবা ও আল্লাহ বাবা তাড়াতাড়ি জড়ে আসছে।
ওই যে আমাকে ঠান্ডা লেগে গেছে নাকি?
কি গ্লাসে? হ্যাঁ হ্যাঁ, গ্লাসে।
বস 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 বস, এইটুকু জায়গাতে বস।
ওই গ্রে।
হয়।
এই না না।
সমস্যা। হ্যালো,
দেখ রেকর্ড দেখ, এক গ্লাস পানিতে উজু। এত কত কম পানিতে উজু করেছে সাহাবীরা।
এই যে এক গ্লাস পানিতে রেকর্ড, বিশ্ব রেকর্ড,
রেকর্ড না, সাহাবীরা কত করেছে?
রেকর্ড না দলে লাগলাম।
পানি একটু কম দিলে করতেন, কি করেন না। হ্যাঁ
ওই যে আমরা শরবত খাচ্ছি যাচ্ছি।
আমি বলছি মেহবুব পাচার ভিতর কি মুড়া হচ্ছে? বলছে না না ভুসি।
হুম।
খাও খাও। এই বিখ্যাত আপনি পকেট পরোটা না
পকেট পরোটা, পকেট পরোটা। না, আমাদের খানা শেষ এই মুহূর্তে।
আর কিছু নাই পড়ে
আমাদের খানা, এই যে খানার এই অবস্থা,
নাই নাসিম নাসিম,
আমাদের খানা শেষ। আর এই ধারে ক্যামেরাম্যান শরবত এখানে।
ক্যামেরাম্যান
এই একদিন মসজিদের ছাদে বিরিয়ানি রান্না খেতে হবে।
হ্যাঁ অবশ্যই এটা ঠিক।
চশমাটা দে না।
রাত জাগা দিন, প্রথম রাত জাগা দিন।
এই যে আমাদের আমাদের
না না ফেলবো না, ভালো নষ্ট নষ্ট হয়ে গেছে, মাছি খাবে মানুষ মনে করে নষ্ট, মানে নষ্ট কেন হবে তাই না?
বিসমিল্লাহ আল্লাহ, এই যে আমাদের খানা শেষ এই মুহূর্তে। হ্যাঁ হ্যাঁ,
তারা একটা খাবার মানুষ খাচ্ছে না, গরুতে খাচ্ছে।
তাহলে হয় আলো প্রথম রাত দেওয়ার দিন বিরিয়ানি।
একবার মায়ে কন করিয়ে
অনলি মাইকে কথা বললে
আমাদের শেষ।
বিরিয়ানি খেতে চলো তাহলে।
খাতে যাবো না, নিজেরা করে খেতে বেশি এনজয় করবে।
নিজে করে খাও ভালো লাগবে।
নিজে করে কোনটা করে খাবা, হাড়ি খুঁজিয়ে ব্যাপার আছে।
এখানে আমাদের বিরিয়ানি কয়ার পার্টি হচ্ছে।
হাঁড়ি চুলা সব করা হয়েছে, সব ব্যবস্থা আসবে,
তখন হয়ে যাবে হয়ে যাবে তাহলে শুরু করো।
হ্যালো, জায়গা সামনের দোকানে
কিন্তু জায়গা খুঁজতে হবে।
না না আলামিন
তোমার ছাদে
কি?
বিরিয়ানি রাঁধতে আসছি গো।
মানে
এই যে আমাদের ক্যাটার।
চশমা পরে বিরিয়ানি রাঁধতে আসছি।
বলো কিছু, বলো, আপনি কিছু বলতে চান?
দেবা কই পারলে
এই জায়গাটাতে এসে খুব ভালো, অন্য সুন্দর লাগলো।
হ্যাঁ, এই যে রাত অবশ্য কি, হ্যাঁ গুড় খাচ্ছে।
হ্যাঁ নামাজ পড়বে না, চলো উপরে উপরে না, উপরে ধরো সব জিনিস গেলে আমার চাকু মাকু সব ভরে দাও ব্যাগে
গালে মালে দেখেন দাদা।
এই যে এখন ব্যাগে ভরাভরি চলছে,
সব।
না রে না, আমি গালি দিব।
এটার একটু কাজ আছে।
রহম না খান ছবি তুলি, ছবি তুলি দিবা না।
ভাই লোক জায়গাটা নোংরা হলো না, প্লাস্টিক গুলো এক জায়গায় করে দিতে হবে। উপরে উপরে উপরে
জাজাকাল্লাহ খয়ের। ও ও ও দুটে দুটে।
কালা হয়ে গেছে।
তো গাইজ আমাদের খানা শেষ। এই আস্তাগফিরুল্লাহ, খানা দিইনি তো আমরা।
খানা না বলো দেখি ক্যাটার এসেছিল।
ইফতার ইফতারি।
ও হ্যাঁ, ইফতারি দিল। এই
মেহবুব খারাপ লেগে যাস না।
মাটিতে পড়বা নাকি?
এই যে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছে।
করিস না, মাটিটি পড়বা মাসুদের যা করে ওসব করিস না।
না না, আমরা বেড়াই, আমি সবার সাথে বেড়াই, কিন্তু বেড়াই তুমি দিশান বিড়ি খেতে দেওয়া আছে আমাকে
কিন্তু না, ওটাই বড় কথা না।
জানা।
এই স্বামী আসো,
এই দেবা শিয়াল শিয়াল।
কিছু করবে না, শিয়াল মানুষ দেখা
ওই যে আমরা এখন নামাজ টামাজ পড়া শেষ, আমরা এখন যাচ্ছি।
কি সুন্দর বাতাস।
কি সুন্দর বাতাস, আল্লাহর দেওয়া বাতাস।
এই সবাই মিলে বসে গান করবো,
হ্যাঁ হ্যাঁ, শুধু গান, গলায় খালি গলায়।
মিউজিক না শুধু গান, মানে ভোকাল, মানে শুধু গলায়, এটা হালাল।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর দেওয়া বাতাস।
মিউজিক হারাম, গান না।
সন্ধ্যাবেলায় বেগুন তুলতে করতে গেলাম চুরি।
এই যে আমরা পাহাড়ি দিয়ে উঠছি নাকি পাহাড়ি।
দেবা
ওই দেবা, ওই
কার রে?
নিনজা জেডেক্সটেনার।
আশেপাশে শিয়াল ধরে আছে, দেখে না।
দেখছো ঝাড়ি দিবে।
তো গাইজ আজকের ব্লগটা এতটুকু। ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.